আমি একদিনে মাঝে মধ্যে 20,000 টাকা নষ্ট করে ফেলি, আর উনি 12,000 টাকা দিয়ে সংসার চালায়, আবার আর একজনকে সাহায্যও করে।
ছোট স্যার একা একা কি কন, লন মাংস নিয়ে বাড়ি যাই।
চলেন।
ওই হাই হাই রে, কি হয়ে গেল।
শামীম চাচা কি করতেছেন? ডিমগুলো তো নষ্ট হয়ে গেছে।
এই খোলাটি ফেলাই দিয়ে বাড়ি নিয়ে যামু, তোমার চাচি বাইজে দিবে নে, খাওয়া যাইবো। ডিমে তো ময়লা ভরে নাই, নষ্ট হয় নাই তো।
কি বাবা, তোমার মন খারাপ? তুমি যে 20,000 টাকা চাইছিলা তোমার আম্মুর কাছে দিয়ে রাখছি, তুমি এখান থেকে নিয়ে যাও গা।
না বাবা, আমার টাকাটা লাগবে না।
কেন বাবা, তুমি না টাকাটা সকালে চাই গেলা?
হ্যাঁ বাবা, সকালে তো টাকাটা চাইছিলাম, তুমি তোমাকে বাজারে পাঠাইলা। তুমি আমারে বাজারে পাঠাইয়া একটা শিক্ষা দিছো। জীবনটা আমি যতটা সহজ মনে করি ততটা সহজ না। আমি আমার এইটুক লাইফে অনেক টাকা নষ্ট করে ফেলছি, কিন্তু টাকার মূল্যটা অনেক। আমি আর শুধু শুধু টাকা নষ্ট করব না।